হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না।
স্পিকার
ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। হাজার বছর পাশে থাকলে কেউ কেউ আপন হয় না।
তো ঢুকলোই না লাইভে। ওকে খেয়ে দাও।
ভালোবাসলে সবার সাথে।
সবাই কেমন আছেন? এটা কি আসে কিছু বোঝা যাইতেছে না, কিভাবে আসে? হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? লাইভে আসা হয় না, হঠাৎ করে চলে আসলাম। এই যে বাজাও
কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
সামনে সবাই nice, thank you. কি হতে পারে?
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
মানে নাইস তো লেখছে, তার আইডি ওইটাই যে নামে লেখছিল অনেক কিছু। যাক, ভালো বন্ধু হবে হয়তো।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়।
Thank you like করার জন্য। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আশা করি আমাকেও পাশে পাবেন সবসময়। ধন্যবাদ। দুজন দেখতেছে, থাকুক।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
তুমি খাইবে না? খাও কয়টা?
একটা মনের মানুষ দিলা, তাও আবার কায়রা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়।
সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। সুন্দর সুন্দর। বেশি বেশি লাইভে আসা হয় না, বাট সবাইকে
ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়?
আর লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ সবাই আমার পাশে থাকবেন সবসময়,
ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়?
কারণ ভালোবাসা দিলে অবশ্য ভালোবাসা পাওয়া যায়।
তারে পাওয়ার বল না কি উপায়?
গানটা নিয়ে গেছে, বাইরে গেছে দুজন।
ও বিধি, তারে পাওয়ার বল না কি উপায়?
কি বললাম, নতুন করে বা কথাই তো কয়ে পাই না ভালো মতো, তাছাড়া কি বললাম। একজন দুই তিনজন দেখছিল, দুজন বাইরে গেছে। ভালো লাগবে অবশ্যই। সরকার তো দেখতে থাকবো। গানটা তো শেষ আছে,
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে।
তো নতুন গান বাইরে গেছে। আচ্ছা না, পাগল হয়নি ব্যাপার না,
কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি।
না বুঝলে যাওয়া
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
নাই। দোকান যাবে না।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
ওকে, সবাই ভালো থাকবেন।
ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
অবশ্যই আমার আইডিতে ঢুকবেন, শেয়ার কপলিং করবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো মন্দ যাই হোক কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর না ভালো লাগলে সেটাও বলবেন কমেন্টে। চেষ্টা করবো ভালো কিছু দেখানোর বা ভালো কিছু দেওয়ার।
ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
সবাই পাশে থাকবেন এটাই চাই।
ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি।
আসলে এখানে লাইভে মজাটাই কি, যদি কোনো একটা মেয়ে আসতো তাহলে এতক্ষণে অনেকেই দেখতো, অনেক লাইক শেয়ার চলতো।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
আমি তো একটা ছেলে লাইভে আসি, তাই হয়তো কেউ প্রশ্ন করে না, দেখে না, আর কি বলবো,
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
বলার মতো নেই আর। পাগল কথা বলে যায় না। সবাই প্লিজ শেয়ার করবেন, লাইক করেন প্লিজ। লাইক না করলে তো কথা বললে মজা নেই, লাইভে এসে তো মজা নেই।
আমার আইডিতে যাবেন, সবার দাওয়াত রইল, সবাই পাশে থাকবেন। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আশা করি সবাইকে আমি ফলো করব এবং সাবস্ক্রাইব করে দেব।
সাপোর্ট।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো সবাইকে। আর আমি সাবস্ক্রাইব করে দিলে কেউ আমি তুলি না, কমেন্ট করে যাবেন প্লিজ, আমি তাদের কমেন্ট ধরে যা সাবস্ক্রাইব করে দেবো বা ভিডিওতে গিয়ে সাপোর্ট করে আসবো যথেষ্ট পরিমাণে।
আমার ঘুম পাড়ানি বন্ধু।
হ্যালো
নেট সমস্যা।
প্লিজ একটু কমেন্ট করে যাবেন, কমেন্ট করলে আমি ওই অনুযায়ী আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, আপনাদের আইডিতে যা ঘুরে আসতে পারবো। আমাকে অবশ্য সাপোর্ট না করলে তো আমি আপনাদের আইডিতে যাইতে পারবো না কীভাবে। অবশ্য আমি সবাইকে সাপোর্ট করি বা যার ভিডিও আমার সামনে আসে সবাইকে লাইক কমেন্ট করি, শেয়ার করি, চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। আমি চাই আমাকেও সবাই করবে। আমার বয়স যায় না ক্লিয়ার
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো
আমার বয়স কি?
আস্তে আস্তে করলে এটা দিয়ে যায় না, ছাড়া না
আমার বয়সগুলো খুব সুন্দর।
পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
সুন্দর হবে, যাইব না তো এত দূরত্ব কাছে
আসমানে যাইও।
আমি যাবো?
না, কোনে যাবে আর কি, এই জায়গায় থাকো, জানলাম না।
Hi guys. না।
আর দেখাবো না, ওই পর্যন্তই থাক। এখনই যদি দেখাই দিই পরে দেখাবো কি
লাইনে আছে।
একজন। সো সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ লাইনে আসলাম, লাইভে আসলাম, কথা বললাম। আমি চাই সবাই আমার পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। অবশ্য যারা আমাকে কমেন্ট করছেন, আপনাদের কমেন্ট ধরে আমি ক্লিয়ার হইতেছে। তুমি আমার হাসাইলা আসলে, তোমার কথা লেগে তা আমি কথা আর কই পারুম না। আচ্ছা যাই হোক, সবাই কমেন্ট করবেন, কমেন্ট ধরে আপনাদের সাথে আমি আইডিতে যাবো, যাই সাপোর্ট করবো।
আর মোর লাইন আছে না?
আর দুইজন দেখা যাবে।
আর না।
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন।
লাইভে লাইক করে দাও।
কোন লাগি?
দেখো এখানে আছে লাইক, কমেন্ট করো।
কোনে?
বুঝো না?
লাইকের নিয়ে।
কমেন্ট
নাইস দি।
কমেন্ট করো। করতে থাকো কমেন্ট দেখি।
কমেন্ট করো তুমি না? অসাধারণ ভাইয়া লিখে।
একটাকে অনেকগুলো করতে থাকো যত লাইভে আছে।
অসাধারণ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে।
সবাই
ভেরি নাইস ভাইয়া।
তোমার দেখা দেখে দেখছো অনেকগুলো আইএফ পড়ছে। কমেন্ট দেখে সবাই কমেন্ট করবেন, কমেন্টে ধরে আপনাদের আইডিতে আমি যাওয়ার চেষ্টা করব।
ভাইয়া আমিও চেষ্টা করব আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, আর আপনারা সাপোর্ট দেবেন।
Thank you, very nice ভাইয়া। রিল্যাক্স। অবশ্যই চেষ্টা করব। আমি শেয়ার করে দেব, শেয়ার করো।
শেয়ার করে দেবো ভাইয়া।
সবাই বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার অপশন গিয়ে ক্লিক করে।
কেন কেন?
এত দূরে থাকবে কেন? কোথায় জানি একটা লাইক, তুমি লাইক দাও নাই।
লাইক করুন।
সবাই প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট ধরে আপনাদের আইডিতে ঘুরে আসবো। সুন্দর video, thank you
আমাদের আরেকজনকে অনেক সুন্দর লাগে।
SFT, thank you ভাইয়া। আসলে সবাইকে ধন্যবাদ। কমেন্ট করো, তোমার কমেন্ট করতেছে।
ভাইয়া আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেন, আমার খুব ভালো লাগে।
তাই আর থেকে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভাইয়া আমার আইডিতে একটু ঘুরে আসবে কিন্তু।
অবশ্যই যাব। সবাই কমেন্ট করেন যারা লাইভে আছেন, অবশ্যই কমেন্ট ধরে আপনাদের আইডিতে যাব, যে সাপোর্ট করব। যাদের সাপোর্ট দরকার, যাদের দরকার নাই কোনো ইসের, তাহলে আমার দেখে কোনো লাভ নেই। আসলে আমার ভয়েস মানে স্পিকার নাই, তো এমনি সরাসরি আমি কথা বলতেছি, এর জন্য ক্লিয়ার হইতেছে না। তবে চেষ্টা করবো, আমি নতুন তো, আপনাদেরকে ক্লিয়ার মতো দেওয়ার জন্য ভয়েস। সো আমার আইডিতে আসবেন, কথা হবে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। নীরব থাকলে হবে না তো।
হ্যাঁ ঠিক আছে,
ভাই আমার সাপোর্ট দরকার নেই ভাইয়া, আপনি সাপোর্ট করুন ভাইয়া।
সবাই পাশে থাকবেন। অল্প দরকার নেই, তাই দরকার যাদের নাই তাদেরকে আর কি বলবো।
চালিয়ে যান, পাশে আছি।
Thank you. So পাশে চাই সব সময়, আমাকে পাশে পাবেন।
ভাইয়া চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি।
চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। Thank you. পাশে আমিও চাই সব সময়, আমিও থাকবো।
ভাইয়া সমস্যা নাই, আপনার ভয়েসটা অনেক সুন্দর।
ভাইয়া অসাধারণ আপনার,
ভাইয়া আপনিও দেখতে খুব সুন্দর।
thank you. এটি কেমন কথা, সুন্দর। Thank you, সবাইকে ধন্যবাদ। সো
ভাইয়ার বাড়ি কোথায়?
আসলে মজার কিছু কথা এখানে। ভাইয়া বাড়ি কোথায়? বাড়ি তো ভাই বাংলাদেশে।
আমি এস এস কত
কি যাই হোক, সবাই পাশে থাকবেন, সবাই লাইক করবেন, লাইক করো। দেখো এখানে আছে, দেখো হাতে ঠিক চিহ্ন আছে না,
কিছু
ওই সাইডে ওইটার লাইক গেছে কোনে হেজে।
শেয়ার করুন
সবটাই
কোন ফেসবুকে
করো যেখানে মন চায়। সবাই পাশে থাকবেন, আমার পাশে পাবেন, এটাই ভালোবাসা। ক্লিয়ার আসলে ভয়েসগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। হ্যাঁ অবশ্যই, আমি লাইভে কমে আসি, হঠাৎ কখন চলে আসি এর জন্য কোনো টাইম আমি ওভাবে দিই না। সো আমি একটা জব করি, সব সময় সময় পাই না যে লাইভে আসার যে টাইমটা দেবো। যে অনেকে আছে যে রেগুলার একটা ভিডিও
শেয়ার করুন
একশো দাও, এত দেওয়া আর কি। হ্যাঁ সেটাই, সবসময় তার পাওয়া যায় না,
সব মাদ্রাসায়
দিও না। আমি চাই আমার পাশে থাকবেন সবাই, আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। হ্যাঁ ধন্যবাদ সবাইকে। ভাই সাথে কফি খাওয়ার দাওয়াত রইল। Thank you. So আমি তো কফি খাবো, ঠিক আছে, আপনি আসেন, কোথায় আপনি আসতে পারবেন সেখানে বলেন, আমি অবশ্য যা চেষ্টা করবো আপনার সাথে কফি খাওয়ার জন্য। Thank you. সবসময় পাশে থাকলে এটাই ভালো লাগে। আপনাকে অনেক, আপনার বাড়িতে আমি যাবো, ঘুরে আসবো। নক দিয়েন।
আমি তো কত করছি।
কালামপুর বাজারে ভাই কবে আসবেন? ওখানে কি আপনার বাসায় কালামপুর বাজারে?
আছে নাকি কফি শপ? হ্যাঁ, কালামপুর আছে, কফি শপ আছে বাজারে, ভালো রেস্টুরেন্ট আছে। সো যদি আসেন অবশ্যই দেখা করব। থাকে না, আছে নাকি?
আমি কই?
ওকে, সবাই ভালো থাকবেন। অনেক লাইভে ছিলাম, এখন করব। সো আপনি আইডিতে গিয়ে নক দিয়েন। সো আমি জানি আপনাকে।
সেই মজা।
সেই মজা দিচ্ছেন তো, চাই খুব ভালো লাগলো। ফিরোজ ভাই।
ফিরোজ ভাই দিছে। তাহলে আমি কি?
কথা কয় না, কথা কয় না। ওকে, আর থাকবো না লাইভে, অনেকক্ষণ রইলাম। ভালো থাকবেন।